নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে 7 জুলাই কি কি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসছে, উত্তরবঙ্গে তো ব্যাপক পরিবর্তন আবার আসবে, সেটা 10 তারিখ বা তারপর থেকে। কি কি পরিবর্তন আসবে, বৃষ্টি কবে কমতে পারে উত্তরবঙ্গে, সমস্ত কিছু আপনাদের জানাবো। দক্ষিণবঙ্গে একটু তাপমাত্রা বাড়তে পারে, ভ্যাবসা গরম আসতে পারে। অন্যান্য ভারতবর্ষের রাজ্যগুলোর আবহাওয়ার পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের আজকের এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমতে শুরু করবে আজ থেকেই। যদিও ভারী অতি ভারী বৃষ্টি গত কয়েকদিন ধরে সেইভাবে দেখা যায়নি, তবে কিন্তু ঝিরঝিরি বা হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই চলেছে। আর আজকের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি একটা হতে পারে, সেটা হালকা ধরনের বৃষ্টি হতে পারে কোথাও কোথাও কিছু কিছু জায়গায়। সেই জেলাগুলো রয়েছে প্রধানত মেদিনীপুরের দিকে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে কিছু কিছু জায়গায়, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তবে অন্যান্য জেলাগুলো, যে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, সেই জেলাগুলোর নাম রয়েছে, যেমন রয়েছে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, কলকাতা, হুগলি। এখানে সেরকমভাবে কোথাও বৃষ্টি হবে না, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে প্রধানত দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বা রাতের মধ্যে, এরকম একটা সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস কোনো সতর্কবার্তা সেইভাবে নেই। কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘটা তৈরি হলে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, সেরকম কিছু নয়, বৃষ্টি কমেই যাবে। অন্যদিকে বাকি জেলাগুলো যেমন রয়েছে, পশ্চিম মেদিনীপুরের সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আগামীকাল 8 তারিখে কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে। তাই 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়াটা অনেকটাই ভালো থাকবে। বর্ষাকালে এই রকম আবহাওয়া খুব কমই দেখা যায়, কারণ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকছে, এটাই বলতে চাইছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখে তাপমাত্রা 2 থেকে 1 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়তে পারে সর্বোচ্চ তাপমাত্রা, ফলে গরম একটু থাকতে পারে, তবে সেই রকম প্রচণ্ড গরম, অতি গরমের কোনো সম্ভাবনা নেই। সুতরাং এক কথায় বলতে গেলে আজকে কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হলেও আগামীকাল 8 তারিখ, পরবর্তী দিন 9 তারিখ, তার পরবর্তী দিন 10 তারিখ জুলাই মাসে সেই রকম দক্ষিণবঙ্গে বৃষ্টির খবর নেই।
আবারও কিন্তু 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ দক্ষিণবঙ্গে আবার হালকা মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। তবে ব্যাপকভাবে বৃষ্টির কোনো খবর দক্ষিণবঙ্গের জন্য এখনও পর্যন্ত নেই, কারণ সেইভাবে কোনো সক্রিয় সিস্টেম, নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অতি শক্তিশালীভাবে তৈরি হচ্ছে না। তাই বর্ষার মতন বৃষ্টি, অঝোর ধারায় ঘন্টার পর ঘন্টার বৃষ্টি কবে হবে তার খবর নেই। উত্তরবঙ্গের জন্য একটু অন্যরকম আপডেট রয়েছে। উত্তরবঙ্গে আজকেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, দু এক জায়গায় রেড অ্যালার্ট থাকছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে একটু ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম বড় ধরনের কোনো বৃষ্টির খবর আজকে নেই। তবে এর পাশাপাশি জানা যাচ্ছে যে আগামীকাল রয়েছে 8 তারিখ এবং 9 তারিখ, এই দুটো দিন উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি কিছুটা কমে যাবে, মাঝারি ধরনের দু এক জায়গায় একটু ভারী হবে। উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি, মালদহতে হালকা থেকে কোনো কোনো এলাকায় দু এক পশলা মাঝারি বৃষ্টি হবে। 8 তারিখ, 9 তারিখ উত্তরবঙ্গে এই দুটো দিন বৃষ্টি একটু কম থাকছে। 10 তারিখ রাত থেকে আবারও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে 11 তারিখ, 12 তারিখে প্রবল, অতি প্রবল বৃষ্টি হবে। আবারও রেড অ্যালার্ট জারি হবার মতন পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতেই সেই রকম পূর্বাভাস রয়েছে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখের দিকে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে আবারও 10 তারিখ থেকে বৃষ্টি বাড়বে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে 11 তারিখ, 12 তারিখ এবং অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। মালদহ জেলাতেও বলা হয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে 11 তারিখ এবং 12 তারিখ জুলাই মাসে। তাই উত্তরবঙ্গে বৃষ্টিটা মাত্র দুটো দিন কিছুটা কম থাকছে, সেটা 8 তারিখ এবং 9 তারিখ, আগামীকাল, আগামী পরশু। বাকি দিনগুলো 10 তারিখ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে ক্রমান্বয়ে। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট বা তথ্য রয়েছে, আজকে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি কিছুটা কমতে চলেছে। আজকে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ অনেকটা বৃষ্টি কমতে পারে, তবুও মাঝারি দু এক জায়গায় একটু ভারী হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অনেকটাই বৃষ্টি কমে যাবার খবর রয়েছে। বিশেষ করে যে আপডেট রয়েছে, হালকা মাঝারি কিছু কিছু এলাকায় হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর ক্ষেত্রে আগামী 4 বা 5 দিন ব্যাপকভাবে ভারী বৃষ্টির কোনো খবর এখনও পর্যন্ত নেই। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মূলত 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ বৃষ্টি কম থাকলেও 10 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে। 11 তারিখ থেকে আবার অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর পশ্চিম আসাম যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া উত্তর পূর্ব আসাম, ডিব্রুগড়, এছাড়াও পার্শ্ববর্তী জায়গাগুলো, দক্ষিণ আসাম যেমন রয়েছে শিলচর, এখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস আবার পাওয়া যাচ্ছে।
তাই 10 তারিখের পর থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে রাজ্যগুলোতে সেইভাবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মতো বৃষ্টির কোনো খবর নেই, হালকা মাঝারি হতে পারে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পরিস্থিতি রয়েছে তাতে গোয়া, কঙ্কন, এছাড়া রয়েছে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠা ওয়ারার দিকে বৃষ্টি আরও বাড়তে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। এছাড়া উত্তরপ্রদেশের এবং সঙ্গে সঙ্গে যে সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টি হচ্ছিল সেখানে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে আগামীকাল থেকে বৃষ্টি বেশ কিছুটা কমে যাবে। তবে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়তে চলেছে এমনটা সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য দক্ষিণ দিকে রাজ্যগুলোর মধ্যে কেরালা, লাক্ষাদ্বীপে মাঝারি ধরনের বৃষ্টি চলবে, কোনো কোনো এলাকায় ভারী হতে পারে। এছাড়া রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। বাংলাদেশের জন্য যা তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্র থেকে যেটা জানা গিয়েছিল বৃষ্টির সম্ভাবনা কমতে পারে। তবে আমরা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাচ্ছি আজকে রংপুর এবং সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, রাজশাহী, এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রামে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রামে আজকে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ পর্যন্ত বৃষ্টির সেরকম কোনো খবর নেই। দু এক পশলা দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। তবে উত্তরাঞ্চলগুলোতে বললাম আপনাদের রংপুর এবং সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু ভারী। তবে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আবার 9 তারিখ থেকে রংপুর, সিলেটের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। 10 তারিখের দিকে যা তথ্য আমরা পাচ্ছি, 10 তারিখে আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হচ্ছে। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ রংপুর, রাজশাহীর দিকেও মাঝারি থেকে একটু ভারী হতে পারে। তবে রংপুর, সিলেটে মাঝারি থেকে মাঝারি ভারী, দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ তাই উত্তরাঞ্চলগুলোতে বাংলাদেশের আবার বৃষ্টি ফিরছে, কিন্তু দক্ষিণাঞ্চলে সেই রকম ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ চলতি জুলাই মাসে সেখানে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এই পর্যন্তই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। Thank you friends, thank you for watching.